একজন মুস্তাফিজের কারণে পুরো বিশ্বকাপ থেকে ছিটকে গেল শ্রীলঙ্কা। এমন বিদায় মানতে না পেরে মাঠেই কাঁদলেন শ্রীলঙ্কান ক্যাপ্টেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। আর মাহমুদুল্লাহ দেখালেন ওস্তাদের মার শেষ রাতে। সবাই একে একে আউট হলেও দলকে জিতিয়েই বুক উঁচিয়ে মাঠ ছেড়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। শ্রীলঙ্কা বাংলাদেশ ম্যাচ হবে আর উত্তেজনা ছড়াবে না, তা কি করে হয়? সহজ ম্যাচটাও যেন কঠিন করে জিতল বাংলাদেশ। আজ মুস্তাফিজের বোলিং তাণ্ডবে ২০ ওভারে মাত্র ১২৪ রানে থামে লঙ্কান ইনিংস। তবে এত অল্প রানেও যে কঠিন লড়াই করা যায় তা দেখিয়ে দিলেন লঙ্কান বোলাররা। ৯০ রানে ৩ উইকেট থেকে ১১৩ রানে ৮ উইকেট। সাকিব, রিশাদ, তাসকিনরা আসলেন আর গেলেন, তবে মাঠে ছিল মাহমুদুল্লাহ, তাই শেষ হাসিটা হেসেছে বাংলাদেশ। বাংলাদেশের এই জয়ে বিশ্বকাপ থেকে ছিটকে গেছে শ্রীলঙ্কা। প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বিশাল বড় হারের পর আজ যে করেই হোক জিততে হতো লঙ্কানদের। তবে মুস্তাফিজ একাই যেন হারিয়ে দিল তাদেরকে। মুস্তাফিজ আর রিশাদ মিলেই ৬ উইকেট তুলে নিয়েছে লঙ্কানদের, আর তারপর আর দাঁড়াতে পারেনি কোনো ব্যাটার। আর বিশ্বকাপ থেকে ছিটকে গিয়ে মাঠেই কাঁদলেন হাসারাঙ্গা। কোনোভাবেই মানতে পারছিলেন না এই হার। গ্রুপের বাকি দুই প্রতিপক্ষ নেদারল্যান্ডস এবং নেপালকে হারালেই দ্বিতীয় রাউন্ডে চলে যাওয়ার সুযোগ এখন বাংলাদেশের হাতে। প্রিয় দর্শক, বাংলাদেশের এই জয় আপনি কিভাবে দেখছেন? কি কি উন্নতি দরকার আছে বাংলাদেশের, সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।